বিশ্বাস করেন স্যার, বাবা মায়ের সাথে অভিমান করে শহরে এসেছি। আপনার কথা যদি সহিক হয় তাহলে আমি খেলায় অংশগ্রহণ করবই। আমি একটা মধ্যবিত্ত ঘরের সন্তান, অর্থের অভাবে পড়াশোনা করতে পারি নাই। ভাগ্য- ভাগ্যক্রমে আমার ভাইয়ের সরকারি চাকরি হয়েছে, কিন্তু ও আমার বাবা মাকে দেখাশোনা করে না। টাকা পেলে বাবা মায়ের সেবা করবো স্যার। আর
আমিও বুঝি, কারণ আমি একজন বাবা। চলো, টুর্নামেন্টে তোমার নাম লেখাই।
হুম, এক মাস পর।
যান। দর্শক, বাংলাদেশ।
Hulk! Hulk!
Oh my God!